আজকে ডিম বাঁচা টাকায় গরু কিনতে পারবে ইনশাল্লাহ, ডিম বেচা টাকায়, ডিম বেচা টাকায়
ডিম বেচে টাকায়। আচ্ছা, মানে আমার দর্শক যারা মধ্যবিত্ত আছে তাহলে তো তারাও করে।
তারাও কিনতে পারবে ইনশাল্লাহ। এই কোয়ালিটির এই মানের আজকে দর্শক যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, তো খায়রুল ভাই আজকে কয়টা কালেকশন করছেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে ছয়টা গরু দেখাবো, ছয়টা গরু।
ছয়টা গরু। জাতমান তো মাশাআল্লাহ দর্শক দেখলেই বুঝতে পারবে।
জাতমান আজকে দর্শক বিবেচনা করে নিবে
আচ্ছা আচ্ছা, তো মানে সম্পূর্ণ দর্শকের উপরে ছেড়ে দিবেন, দর্শকরা বিবেচনা করবে যে কি জাতের গরু কি মানে
কি জাতের কি মানের এবং দামের সাথে মিলায় তারপর গরু নিবে ইনশাল্লাহ।
মানে কম্পেয়ার করে তারপরে গরুগুলো নিবে আর কি।
জি জি জি,
আচ্ছা, তো কয়টা করে দেখাবো ভাইয়া?
ছয়টা গরু দেখাবো,
ছয়টা করে দেখাবো। এর মধ্যে তো মানে এ টু জেড কালেকশন, মানে ছোট থেকে বড়।
এই সবকিছু আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরে এক এক করে।
চলো,
খায়রুল ভাই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। আজকে যে দুইটা বাচ্চা দেখাবো, ডিম বেচা টাকায় গরু কিনতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ডিম বেচা টাকায় গরু কিনতে পারবে, যে দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ডিম বেচে টাকায়। আচ্ছা আচ্ছা, তো এই যে সিরিয়ালের এক নম্বরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আসবে সাড়ে পাঁচ থেকে ছয় মাস প্লাস মাইনাস ভাই,
আর সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস প্লাস মাইনাস এর মধ্যেই থাকবে আর কি।
প্লাস মাইনাস। জি
ভাইয়া আপনার হাতের তো মানে ঘাস তো একদম খেয়ে দিয়ে একদম শেষ করে দিল।
ভাই, সম্পূর্ণ পরিপূর্ণ সুস্থ সবল। আমার গরু যদি কোনোটা অসুস্থ থাকে, যাওয়ার পরে যদি কোনো দর্শক ভাই প্রমাণ করতে পারে যে গরু অসুস্থ, বা সে যদি না বুঝতে পারে, একটা ভালো অভিজ্ঞ পশু ডাক্তার নিয়ে এসে দেখায় নিবে।
জি জি জি,
আমার গরু অসুস্থ থাকলে ওই গাড়িতে ফেরত পাঠাই দেবে ইনশাল্লাহ, আমার গরু নিতে হবে না,
আচ্ছা আচ্ছা, মানে সে যদি চায় তাহলে আপনার ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আর ভাইয়া তারপর ঠোঁটটা তো গোলাপি দেখতে পাচ্ছি।
ঠোঁটটা গোলাপি, ঠোঁটটা গোলাপি ঠোঁট ইনশাল্লাহ, আর খুবই সুন্দর এবং সম্পূর্ণ সুস্থ সবল মাশাল্লাহ। আমি চেষ্টা করি দর্শকের হাতে একটা ভালো জিনিস পৌঁছাই দেওয়ার।
আচ্ছা ভাই, এটার ওলানের জায়গাটা আমরা একটু দেখাই দিই।
ওলানের জায়গাটা বিশেষ করে একটু দর্শকের দেখাই দাও।
দর্শক এই যে ওলানের জায়গাটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, মাশাআল্লাহ চমৎকার আসছে তো।
এই যে, এই যে এখনই ছোট বাচ্চা হিসাবে যে ঝুল আসছে মাশাল্লাহ।
আসলে ছোট বাচ্চা
আচ্ছা একটা নিপিল দেখাই দাও, কত সুন্দর সুন্দর,
মাশাআল্লাহ দর্শক চারটা নিবল দেখতে পাচ্ছেন, চার জায়গায় রয়েছে। আহ পায়ের গিরাগুলো তো চমৎকার রয়েছে।
হ্যাঁ চমৎকার মোটা, ঠিক আছে।
আচ্ছা, তো কেমন কি দাম রাখবেন গরুটার?
এই বাচ্চাটার দাম আমি নির্ধারণ করেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এখানে এক আর দুই জোড়ায় দাম রাখছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার। এই জন্যই বললেন যে ডিম বেচে টাকা।
ডিম বেচা টাকায় গরু, এই মানের এই কোয়ালিটির গরু ডিম বেচা টাকায় কিনতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা দুই নাম্বার গরুটা দেখাই দিই।
চলো,
ভাই সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আহ এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান খুব হাই পার্সেন্টেজের বাচ্চা। দর্শক দেখবে ইনশাল্লাহ বাচ্চাটা, ঠিক আছে, যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ।
জি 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 জি,
এই বাচ্চাটা দর্শকের একটু ভালো করে দেখাই দাও।
আচ্ছা হ্যালো, আমি একটু ব্যস্ত আছি, পরে ফোন দাও।
হ্যাঁ হিট আইছিল, হিট আইছিল।
হুম, ভাইয়া ভাইয়া গরুটার বয়সটা কেমন আসবে?
এটাও তোমার সাড়ে পাঁচ থেকে ছয় মাস প্লাস মাইনাস বয়স আসবে,
সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
প্লাস মাইনাস বয়স আসবে।
মাশাআল্লাহ, এটা তো গ্রোথটা ভালো পাইছে ভাইয়া।
হ্যাঁ, গ্রোথ ভালো। দুইটা বাচ্চা আজকে যে দেখাচ্ছি, আমি এমনি তো বলতেছি না ডিম বেচা টাকায় গরু কিনতে পারবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় যে বাচ্চা দুইটা আমি দেখাচ্ছি মাশাআল্লাহ দর্শক দেখলে বুঝতে পারবে আমার নিজের জিনিস, আমি প্রশংসা করব না, দর্শক দেখে শুনে নিবে।
জি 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 জি।
এর উলানটা দেখাই দাও বিশেষ করে।
আচ্ছা, বিশেষ করে রোলানটা দেখাই দিই,
হ্যাঁ, এর এর উলানটা দেখাই দাও
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, যে এত ছোট বাচ্চা তারপরে তো চমৎকার দেখা যাচ্ছে ওলানের জায়গাটা।
ভাই। যে গরু ইনশাল্লাহ আমি চেষ্টা করি দর্শকের হাতে ভালো জিনিস পৌঁছাই দেওয়ার ইনশাল্লাহ, ঠিক আছে।
এই সাইডের প্রিন্টটা দেখতে পাচ্ছেন? জি জি জি।
সবসময় চেষ্টা করি একটা ভালো জিনিস ভালো মানের একটা দর্শকের হাতে পৌঁছাই দিতে পারলে যেন যে কোনো মানুষ একটা নিয়ে একটা খামার করলে যেন সেই খামারটা ডেভেলপ হয়।
আচ্ছা আচ্ছা, তো এই যে দুইটা গরু দেখালাম আমরা, পঞ্চান্ন হাজার করে পিস রাখছেন।
জি, পঞ্চান্ন হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি জোড়ায় একসঙ্গে নেয়, এখানেও আমি কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা, এর মধ্যেও কিছু সম্মাননা করবেন।
এর মধ্যেও কিছু আমি সম্মানই করবো যদি একসঙ্গে দুইটা জোড়াই নেয়।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে আমরা দুইটা গরু দেখালাম, তারপরে যে গরুগুলো রয়েছে ওই গরুগুলো দেখাই দিই।
চলো যাই।
ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মাথাটা তো একদম সাদা।
আসলে এই বাচ্চাটা আমি বললে বলতে পারতাম এটা একটা ফ্ল্যাগবি বাচ্চা, আসলে এটা বললে ভুল তথ্য এবং মিথ্যা বলা হবে, তে প্রয়োজন নেই আসলে মিথ্যা তথ্য দর্শকে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটা ADL বীজের হাই কোয়ালিটির ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, ADL বীজের বীজের একটা হাই কোয়ালিটির একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি জি জি,
আর তবে বাচ্চারা তো বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি ভাইয়া।
বড় এবং ডবল ডবল ভারী বডি। আমি এবার পিট পিট যে তিনটা বাচ্চা দেখাবো, তিনটা আমি যে আমি একটা লট করছি মাশাআল্লাহ, যে দাম বলে দিব এবং দামের ভিন্নতার সাথে দর্শক এই তিনটা কোয়ালিটি মিলাবে।
জি জি জি।
যদি ইনশাল্লাহ মনে হয় যে দর্শকের কাছে দাম না ঠিক আছে, ঠিক আছে, তাহলে দর্শক আমার থেকে এই বাচ্চাগুলো নেবেন এবং বাচ্চাগুলোর মান যদি ভালো থাকে তাহলে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স হবে তোমার দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস।
জি, পায়ের গিরাগুলো দেখছো কতটা মোটা, আসলে পঁচিশ তিরিশ লিটার দুধের গাভীর বাচ্চা কোনগুলা দর্শককে বোঝানো লাগবে না, দর্শক দেখলেই বুঝতে পারবে যে আসলে পঁচিশ তিরিশ লিটার দুধ কোথায় থেকে আসে।
পায়ের গিরাগুলো তো দেখতে পাচ্ছেন মোটা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। জি জি জি। আচ্ছা আচ্ছা, আর পিছনের পা দুটো তো একই রকম মোটা মোটা রয়েছে।
হ্যাঁ, পিছনে পা দিয়ে বিশেষ করে উলানটা দেখাই দাও।
আর ওলানের জায়গাটা দর্শক দেখাবে, এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এমনিতেই কিন্তু দেখা যাচ্ছে ওলানটা, চারটা বাটও দেখা যাচ্ছে।
হ্যাঁ, উলানের জায়গাটা দেখাই দাও, খুবই সুন্দর আর খুবই চঞ্চল প্রকৃতির। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এই পাশ থেকে একটু দর্শককে দেখাই দাও,
এবং এই সাইডের প্রিন্টটা যদি আপনাদেরকে দেখাই দিই,
আর দুই পাশে প্রিন্ট একই রকম আসছে এবং খুবই হাই কোয়ালিটি, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখার মতো একটা প্রিন্ট আসছে। তো এই তিনটার কি লট আকারে দাম দেবেন ভাইয়া?
হ্যাঁ, এখানে তিনটা লট আকারে দাম রাখছি মাত্র বাহাত্তর হাজার টাকা পিস, মাত্র বাহাত্তর হাজার টাকা পিস।
মাত্র বাহাত্তর হাজার করে,
যদি সিঙ্গেলে নাই কোনো দর্শক, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
ভিন্নতা আসবে।
জি
আচ্ছা ভাই, তাহলে লটের আমরা দ্বিতীয় বাচ্চাটা দেখাই দিই।
চলো।
ভাই সিরিয়ালের চার নাম্বার এবং লটের হচ্ছে দ্বিতীয় নাম্বার বাচ্চা। মাশাআল্লাহ, এটাও তো মানে আগেরটার তুলনায় অনেক বড় আছে,
হ্যাঁ, এটার বয়স আছে তোমার এগারো মাস প্লাস মাইনাস, এগারো মাস প্লাস মাইনাস বয়স আছে।
এগারো মাস প্লাস মাইনাস।
দর্শক দেখতে পাচ্ছেন
আর বাচ্চাটা খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা যাকে বলে। এর বিশেষ করে এই যে এই যে চামড়া, রসুনের চোচার মতো, রসুনের চোচার মতো চামড়া, যেখানে ধরে টানবে সেখানে আসবে ইনশাল্লাহ।
একদম চকচকে, অনেক লুজ তো ভাই, মানে পুরো বডিতে চামড়া লুজ।
হ্যাঁ, পুরা বডিতে। আসলে পঁচিশ তিরিশ লিটার দুধ কোথায় থেকে হয়, এবং এই জিনিসগুলো আগে দর্শকের বুঝতে হবে।
জি জি জি।
আগে আমি দর্শককে একটা কথা বলি, জাত চিনেন তারপর গরু কিনেন, জাত না চিনে ভাই টাকা নষ্ট করেন না, জাত চিনে তারপর গরু কিনেন।
আচ্ছা আচ্ছা। এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটাও এগারো মাস প্লাস মাইনাস বয়স আসবে।
এগারো মাস প্লাস মাইনাস।
জি
আর দর্শকদের আমরা এই যে উলানের জায়গাটা একটু দেখ,
হ্যাঁ, বিশেষ করে উলানের জায়গাটা দেখাই দাও,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু অনেক, মনে হচ্ছে চোদ্দ মাসের বকনা আর কি। উলানের জায়গাটা চমৎকার।
বাটগুলা দর্শককে একটু দেখাই দাও, কুঞ্চি বাট, ঠিক আছে, কুঞ্চি বাট একদম সর্বোচ্চ ভালো মানের একটা হাই কোয়ালিটির গরু, ঠিক আছে, অনেক মোটা, অনেক মোটা।
জি জি জি। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। এবং পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি। তো ভাই এটা লটের দুই নাম্বার বাচ্চা, সিরিয়ালের চার নাম্বার বাচ্চা, এটাও কি বাহাত্তরের লট?
এটা বাহাত্তর হাজার টাকা দাম নির্ধারণ করছি, দামের ভিন্নতা আসবে।
আর সিঙ্গেলে নিলে ভিন্নতা আসবে। আচ্ছা ভাই, লটের শেষ বাচ্চাটা এবং সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চাটা দেখাই দিই।
চলো,
ভাই সিরিয়ালের পাঁচ নাম্বার এবং এই আপনার এই তিনটার লটের শেষ বাচ্চা, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হাসা বাচ্চা।
হাসা বাচ্চা
হাসা, আসলে হাসা কিন্তু ষাঁড় বাচ্চাগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, বকনাগুলি খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায়।
অ্যাভেলেবল।
তো আমি দর্শকের উদ্দেশ্যে আজকে একটা হাসা বাচ্চা দেখাচ্ছি, ঠিক আছে।
জি।
এই বাচ্চাগুলো নিয়ে দর্শক জাত উন্নয়নের ক্ষেত্রে কাজে লাগাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দর্শককে এই বাচ্চাটা বিশেষ করে উলানটা দেখাই দিবে।
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন, তবে অনেকটা
দর্শকের কাছে আমি এত কিছু বলবো না, এতটা ভারী মাজার হাসা বাচ্চা, আর যে দাম নির্ধারণ করেছি এর উলানটা দর্শককে একটু দেখাই দাও।
জি দর্শক এই যে উলানের জায়গাটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ চারটা বার দেখতে পাচ্ছেন এবং যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে।
এ জায়গা অনেক জায়গা, ঠিক আছে।
আর শান্তশিষ্ট তো দেখতে পাচ্ছেন
এ হাসা বাচ্চা এবং শান্তশিষ্ট, ঠিক আছে। এগুলা মা বোনেরা লালন পালন করতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ,
হাসা বাচ্চাগুলো কিন্তু খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায়, ঠিক আছে। এই হাসা বকনা বাচ্চাগুলো বিশেষ করে এগুলো সার পাওয়া যায়, সার অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু বকনাগুলো খুবই কম পাওয়া যায়।
মানে সারগুলো তো পাওয়া যায়।
এটা যে কোনো দর্শক ভাই নিয়ে এটা জাত উন্নয়নের ক্ষেত্রে কাজে লাগাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটাও তো মানে রেডি কোয়ালিটির বাচ্চা,
হ্যাঁ, এটাও রেডি করে, এটা এগারো মাস প্লাস মাইনাস বয়স আছে, দুই তিন মাস সর্বোচ্চ লালন পালন করলে এগুলো হিটে আসবে।
তাহলে মানে এভারেজে দুই তিন মাসের মধ্যে একদম হিটে চলে আসবে। আচ্ছা, তো এটাও সেই বাহাত্তর হাজারের লট, এই গরুটা বাহাত্তর হাজার রাখছেন।
এটা বাহাত্তর হাজার টাকার লটে, এটা আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। কোনো দর্শক হয় যদি তিনটা একসঙ্গে নেয় তাহলে বাহাত্তর হাজার টাকা পিস, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, আমার সঙ্গে আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, যদি সিঙ্গেলে নিতে চাই সেক্ষেত্রে আচ্ছা ভাইয়া, তো তা এরপরে নাকি আরো একটা চমক রাখছেন।
এরপরে একটা চমক রাখছে, একটা রেডি বকনা। চলো বাচ্চাটা দর্শকের দেখ।
আচ্ছা, তো ওই বাচ্চাটা দেখাই দিই ভাই। তারপরে এটা হচ্ছে সেই চমক বাচ্চা।
হ্যাঁ, এটাই সে একটা চমক, আসলে দামের সাথে গরুর মানের চমক আজকে,
আচ্ছা, দামের সাথে গরুর মানের চমক
গরুর দামের সাথে মানের চমক আজকে দর্শক দেখবে। বিশেষ করে মাথাটা দেখাই দাও, যে অরিজিনাল যে আদর্শ একটা গাভী, গাভীর যা যা প্রয়োজন বৈশিষ্ট্য থাকে ইনশাল্লাহ এটার মধ্যে থাকে।
মাশাআল্লাহ দর্শক। জি জি জি।
দেখো রাজহাঁসের মতো গলা ভাই, দর্শক দেখাই দাও, এক জাররা পরিমাণ, এক জাররা পরিমাণ কোনো ঝুল কম্বল না, একদম রেডি, যে কোনো সময় হিটে আসবে।
দর্শক দেখতে পাচ্ছেন একদম সরু গলার মাশাআল্লাহ। শিংটা পর্যন্ত তো সাদা দেখতে পাচ্ছি
হ্যাঁ, শিংটা পর্যন্ত সাদা, ঠোঁটটা গোলাপি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স হচ্ছে সাড়ে তেরো মাস, সাড়ে তেরো মাস।
সাড়ে তেরো মাস। এটা কি হচ্ছে আপনার হিটে আসছিল নাকি?
এটা হিটে একবার হিট আসছিল, এটা দেওয়া হয় না। এবার যে কোনো দর্শক ভাই নিয়ে হিটে আসলে সর্বোচ্চ দশ থেকে পনেরো দিনের মধ্যে এই বাচ্চাটা আবার হিটে আসবে।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
বিশেষ করে উলানটা আরেকবার দেখাই দাও দর্শকে, উলানটা দেখাই দাও।
আর ওলানের জায়গাটা দর্শক
আজকে যে আমি বললাম দর্শকে যে আজকের অফার এবং আকর্ষণ, দর্শককে এই জিনিসটা দেখাই দাও খালি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ওলানের জায়গাটা চমৎকার আসছে।
হ্যাঁ, এই যে বাটগুলা দেখাই দাও।
আর জায়গাটাও দেখতে পাচ্ছেন অনেক লুজ রয়েছে চামড়াগুলো।
হ্যাঁ, এই পাশ থেকে একটু দেখাই দাও দর্শকে।
এই সাইডের পিনটা দর্শক আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন। তো ভাইয়া এটার কেমন কি দাম রাখবেন?
এটার দাম নির্ধারণ করেছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। গরু বাবদ একটি টাকাও কোনো দর্শকের দিতে হবে না, একটি টাকাও লাগবে না।
মানে গরু বাবদ একটি টাকাও দিতে হবে না।
শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, গরু হাতে বুঝে পাওয়ার পর টাকা দিবে। এবং গরু যদি সুস্থ সবল থাকে তাহলে দর্শক ভাই নিবে, গরু যদি এমন অসুস্থ থাকে কোনো দর্শকের নিতে হবে না।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে যে মানে জোড়া প্রথমে দেখাইলাম একটা, তারপর তিনটা লট দেখাইলাম, আর মানে যে লাস্টে যে গরুটা দেখাইলাম, এই তিনটা মানে প্যাকেজই যদি একসঙ্গে নেয়
একসঙ্গে নিলে সমস্ত বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা অফার দিলেন ভাইয়া। তো আপনি আসলে অনলাইনে একটা পরিচিত মুখ, আর বিভিন্ন চ্যানেলে কিন্তু আপনাকে দেখা যায়। তারপরে নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবেন।
আচ্ছা, নতুন দর্শকের উদ্দেশ্যে আমার নাম ঠিকানা, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one seven five four double zero eight seven double zero.
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।